বন্ধুরা, আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন ভুলেও করবেন না এই পাঁচটি কাজ, নইলে আপনি আপনার নিজের দুর্ভাগ্যকে যেমন ডেকে আনবে, ঠিক তেমনই আপনি আপনার স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর অমঙ্গলকে ডেকে আনবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন। এই কাজগুলি করার ফলে আপনার পরিবার চরম ভয়ঙ্কর মহা বিপদের মধ্যে পড়তে পারে। এক কথায় বলতে গেলে আপনার সংসার জ্বলে পুড়ে শেষ হয়ে যাবে। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে এমন বিশেষ বিশেষ কয়েকটি কাজ আপনাদের কাছে তুলে ধরব, যা আপনাদের জানা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু দিন রয়েছে, যে দিনগুলিতে আপনি শাস্ত্রের বিধিনিষেধ মেনে চলতে পারেন, তাহলে এটুকু সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনি জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করতে পারবেন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানিয়ে দেব, আগামী বৃহস্পতিবার দশই জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন এই বিশেষ কয়েকটি কাজগুলি আপনারা কিন্তু এই দিন ভুলেও করবেন না। আপনি আপনার অজান্তে আপনার স্বামী সন্তানের মহা বিপদ ডেকে আনবে, ঠিক তেমনই আপনার পরিবারে উপস্থিত হবে নানান রকমের ঝুট ঝামেলা ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই বন্ধুরা, আপনি যদি চরম বিপদের মুখে পড়তে না চান, আপনি যদি আপনার স্বামী সন্তানকে নিয়ে সুখ শান্তি ও সমৃদ্ধিতে ঘর সংসার করতে চান, তাহলে আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই বিষয় প্রসঙ্গ প্রত্যেকের জানা দরকার। নমস্কার, আমি সনাতনী পম্পা। দেশ ও দেশের বাইরে থেকে যে সকল দর্শকেরা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, প্রত্যেককে জানাই সুস্বাগতম সনাতনী পম্পা ইউটিউব চ্যানেলে, অর্থাৎ সনাতনী ধর্ম তথ্যমূলক চ্যানেলে। আমি সর্বদাই চেষ্টা করি সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গ আপনাদের সামনে উপস্থাপনা করতে। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই বিষয়ে অবশ্যই জানার চেষ্টা করুন। শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি, শ্রদ্ধা ও ভালোবাসার সহিত আপনারা শ্রবণ করবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় এবং জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চান, যদি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান, তাহলে এই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করুন। বন্ধুরা, আমি সবার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখবো যে এই দু হাজার পঁচিশ সালে এই গুরু পূর্ণিমা তিথি শুরু হচ্ছে দশই জুলাই রাত একটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে এবং এই তিথি শেষ হচ্ছে এগারোই জুলাই রাত দুটো বেজে সাত মিনিটে। তাই উদয় তিথি অনুযায়ী দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথি পালিত হবে। এরপর আমি সবার প্রথমেই আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই তা হলো, আগামী বৃহস্পতিবার এই গুরু পূর্ণিমার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। হ্যাঁ বন্ধুরা, এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথির দিন সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি প্রথমেই যেটি করবেন, বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান পর্ব সেরে নিন এবং শুদ্ধ বস্ত্র পরিধান করে মা লক্ষ্মী এবং সত্যনারায়ণের পুজো আরাধনা করুন। বন্ধুরা, আপনারা কোনো মতে এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, আপনারা একটি কথা মাথায় রাখবেন যে এই সকালবেলা এবং সন্ধ্যাবেলায় এই সন্ধিক্ষণে আপনারা কখনোই কোনো খাদ্য গ্রহণও করবেন না এবং এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা বলবো সেটি হলো, বন্ধুরা আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই বাড়ির মধ্যে ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ বা পরের বিষয়ে আলোচনা করা বা পরচর্চা করা, কোনো প্রকারের এই ধরনের কোনো প্রকারের এই ধরনের অধার্মিক কাজ আপনি কিন্তু আপনার বাড়ির মধ্যে করবেন না। নইলে একটি কথা মনে রাখবেন বন্ধুরা, যে মা লক্ষ্মী আপনার প্রতি যেমন অত্যন্ত রুষ্ট হবেন, ঠিক তেমনই আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে সুনিশ্চিতভাবে বঞ্চিত হবেন। আর তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, তারা এই সমস্ত কাজ করে বেড়ায়। তাই এই বিষয়টি অতি অবশ্যই মাথায় রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব, যে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা কোনোভাবে মনে প্রাণে কোনো মানুষকে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে তাকে কষ্ট দেবেন না। আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন ভগবানের আরাধনা করার, ভগবানকে মনে প্রাণে শ্রদ্ধা করা, হাসি খুশি রাখা। দেখবেন সুনিশ্চিতভাবে আপনার মঙ্গল হবেই হবে। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টি আপনাদেরকে জানিয়ে দেব আর তা হলো, বন্ধুরা এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন আপনারা কোনো মতেই যেমন তুলসী গাছে হাত দেবেন না, ঠিক তেমনই তুলসী পাতা তুলবেন না। বন্ধুরা, একই সাথে আমি আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই পবিত্র গুরু পূর্ণিমার দিন কোনোভাবে কোনো প্রাণীকে যেন আঘাত বা হত্যা করারও চেষ্টা করবেন না। ঠিক তেমনই এই দিন কোনোভাবে কোনো গাছ কাটবেন না, কারণ এই গুরু পূর্ণিমার দিন প্রকৃতিও মাকে স্বাগত জানাতে প্রস্তুত থাকে। আর আপনারা নিশ্চয়ই জানেন এই গুরু পূর্ণিমা মানে সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর পুজো আরাধনা করার দিন। তাই এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর আপনাদেরকে যে বিষয়টির কথা বলতে চাই তা হলো, বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনার বাড়ির মধ্যে আমিষ রান্না তো দূরের কথা, আপনারা কোনোভাবে আমিষ খাদ্য গ্রহণও করবেন না। এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করা হয়। তাই বন্ধুরা, ভক্তি, নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে এই দিন মা লক্ষ্মীর পুজো আরাধনা করবেন, বাড়ির মধ্যে আলপনা দেবেন, কোনোভাবে বাড়ির মধ্যে আমিষ রান্না করবেন না বা আমিষ ভোজনও করবেন না। একই সাথে বন্ধুরা, আপনারা এই পবিত্র গুরু পূর্ণিমার দিন বিশেষ করে আপনারা যদি ভুল করেও এই আমিষ খাবার গ্রহণ করেন, তাহলে নিজের বিপদ নিজেই ডেকে আনবেন। সেই সঙ্গে আপনার স্বামী সন্তানের ক্ষতি আপনি নিজেই ডেকে আনবেন। একই সঙ্গে আপনার সংসারে চরম ভয়ঙ্কর দারিদ্রতার ছায়া নেমে আসবে। তাই অতি অবশ্যই গুরু পূর্ণিমার দিন এই বিষয়গুলি মাথায় রাখবেন। বন্ধুরা, এরপর যে বিষয়টির কথা আপনাদেরকে জানিয়ে দেব তা হলো, বন্ধুরা, এই পবিত্র গুরু পূর্ণিমার দিন আপনারা কোনো মতে চুল, নখ, দাড়ি এই ধরনের ক্ষৌরকর্ম ভুল করেও করবেন না। অর্থাৎ সমস্ত প্রকারের ক্ষৌরকর্ম এই দিন কোনো মতেই করবেন না। সেই সঙ্গে বিবাহিত মহিলারা মাথায় সাবান শ্যাম্পু দেবেন না, এমনকি জামা কাপড় কাচাকুচিও করবেন না। বন্ধুরা, আপনার বাড়িতে থাকাকালীন অবস্থা যেন কোনোভাবে আপনার বাড়ির আপনার কোনো লোক যেন এই সমস্ত কর্ম না করেন, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। নইলে মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে উল্টো পায়ে গৃহ ছেড়ে চলে যেতে বেশি সময় নেবে না। বন্ধুরা, শাস্ত্রমতে মনে করা হয় যে এই গুরু পূর্ণিমার দিন দান ধর্মকে পরম ধর্ম বলে মনে করা হয়েছে। তাই বন্ধুরা, শাস্ত্রমতে এই গুরু পূর্ণিমার দিন এই কাজগুলি করে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি ভরপুর হওয়া সম্ভব। তাই বন্ধুরা, আমি একই সাথে আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে যে আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি অতি অবশ্যই করবেন। বন্ধুরা, এই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা তিথি দিনটি অত্যন্ত শুভ। আর এই গুরু পূর্ণিমাকে আষাঢ়ে পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা হিন্দু ও বৌদ্ধ ধর্মদের অন্যতম ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান। কথিত আছে, এক আষাঢ়ী পূর্ণিমায় এক গৌতম বুদ্ধ সিদ্ধান্ত রূপে মাতৃগর্ভে ভূমিষ্ঠ হয়েছিলেন। হিন্দু বিশ্বাস মতে এই দিন মহাভারতের রচয়িতা মহর্ষি ব্যাসদেব জন্মগ্রহণ করেছিলেন, যার ফলে এই দিনটিকে কোথাও ব্যাস পূর্ণিমাও বলা হয়। তাই এই দিনটি খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, শাস্ত্র মতে গুরু পূর্ণিমার দিন এমন কিছু কাজের মাধ্যমে নিজের ভাগ্যের চাকাকে ঘোরানো যেতে পারে। তাছাড়াও এই দিনে এই কাজগুলি করলে জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সুনিশ্চিতভাবে সুনিশ্চিতভাবে এনে দিতে পারে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন অঙ্কন এবং যদি বাড়িতে মা লক্ষ্মীর পদযুগল থাকে তাহলে তা উত্তর দিকে রেখে তার সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালালে দারিদ্র্য দূর হয় এবং অর্থভাগ্য খুলে যায়। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন মা লক্ষ্মীর কাছে নারিকেলের তৈরি জিনিস যেমন নাড়ু বা লাড্ডু ইত্যাদি অর্পণ করুন, এতে মা লক্ষ্মী খুব প্রসন্ন হবেন। নারিকেল মা লক্ষ্মীর খুবই প্রিয়, তাই নারিকেলকে লক্ষ্মী দেবীর প্রতীক হিসাবে গণ্য করা হয়। তাই গুরু পূর্ণিমার দিনে নারিকেল দিয়ে অতি অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করুন। চন্দ্রদেবকে প্রকাশ্য দেবতা বলে মনে করতেন আচার্যরা, তাই এই দিন চন্দ্রদেবের উপাসনা করলে চন্দ্রের দোষ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সন্ধ্যায় ধূপ দীপ সহকারে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় যে কোনো সাদা রঙের প্রসাদ নিবেদন করুন। বন্ধুরা, ব্যবসায় উন্নতি আনতে একটি নারীকে লাল কাপড়ে মুড়ে তাতে আটা ও সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে অর্পণ করুন, এতে ব্যবসায় প্রচুর পরিমাণে উন্নতি হবে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিনে বেলগাছের সুগন্ধি ধূপ ফুল দিয়ে পুজো করলে আর্থিক অবস্থার অনেক পরিবর্তন হতে দেখা যায়। এই পুজো পুরোহিত দিয়ে করতে হবে। বন্ধুরা, এই গুরু পূর্ণিমার দিন অন্ন, বস্ত্র যাই হোক আপনাদের স্বার্থ সামর্থ্য মতো কিছু দান করুন, এতে আপনারা জীবনে খুব ভালো সুফল পাবেন। বন্ধুরা, সম্ভব হলে এই দিন গঙ্গা স্নান করুন। এই দিন গঙ্গা স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। গুরু পূর্ণিমার দিন সারাদিন উপবাস করে সন্ধ্যায় মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে অর্থ কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। একই সাথে সত্যনারায়ণের পুজো আয়োজন করাও খুবই শুভ। এর ফলে বাড়ি থেকে কুপ্রভাব দূরে সরে যায়। বন্ধুরা, গুরু পূর্ণিমার দিন পশু পাখিকে খাওয়ানোর চেষ্টা করুন। এই দিন একটি সাদা কাপড়ের ওপরে মুগ ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল ও কলাই রেখে তা নবগ্রহের যন্ত্রের কাছে রাখুন এবং মনের কামনা জানান। এতে নানাবিধি গ্রহের দোষ খণ্ডন হয়। কিন্তু নবগ্রহের যন্ত্রের ওপর তিলক কাটতে ভুলবেন না। বন্ধুরা, এই উপায়গুলি আপনারা যদি আগামী বৃহস্পতিবার গুরু পূর্ণিমার দিন করতে পারেন তাহলে দেখবেন আপনারা রাতারাতি কোটিপতি হয়ে গেছেন। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি থাকবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন।
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।